বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ্বনবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মোবারকের ছাপ।
नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी।
আল কায়েদ ভাই হিজাজ ভ্রমণকালে খাইবারের এক কাবিলার কাছ থেকে প্রায় বিশ হাজার দিনারের বিনিময়ে ক্রয় করেছিলেন। দেখতে পাচ্ছেন তার মাকবারার পাশেই এটিকে স্থাপন করা হয়েছে।
एक तेरा नाम वसीला है मेरा, एक तेरा नाम वसीला है मेरा, रंज गम में भी इसी नाम से राहत होगी।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম মোবারকের ছাপ।